প্রাচীন বাংলার শাসন ব্যবস্থা। গুপ্ত শাসনের পূর্বে, গুপ্ত শাসন একটা রাজ্য নাম, পূর্বে মানে আগে, তাহলে গুপ্ত শাসনের পূর্বে প্রাচীন বাংলার, প্রাচীন মানে পুরাতন, প্রাচীন বাংলার রাজ্য শাসন, রাজ্য মানে রাজ, রাজ্য তো বোঝোই, রাজ্য শাসন করত, পদ্ধতির সম্বন্ধে বিস্তারিত কোনো বিবরণ পাওয়া যায় না। বলেছে গুপ্ত শাসনের পূর্বে প্রাচীন বাংলার রাজ্য শাসন পদ্ধতি সম্বন্ধে বিস্তারিত কোনো বিবরণ পাওয়া যায় না। তৎকালীন কৌম সমাজে রাজা বা রাজত্ব না থাকলেও শাসন পদ্ধতি হিসাবে সব ধরনের পঞ্চায়েতি প্রথার প্রচলন ছিল। কৌম সমাজে, কোন সমাজে? কৌম সমাজে। কোন সমাজে? কৌম সমাজে রাজা বা রাজত্ব না থাকলেও, রাজা বা রাজত্ব না থাকলে শাসন পদ্ধতি হিসাবে সব ধরনের পঞ্চায়েতি পঞ্চায়েতি প্রথার প্রচলন ছিল। কি প্রথার প্রচলন ছিল? পঞ্চায়েতি। কি প্রথার প্রচলন ছিল? পঞ্চায়েতি প্রথার প্রচলন ছিল। যে প্রথার নির্বাচিত দলনেতা স্থানীয় শাসন ব্যবস্থার নেতৃত্ব দিয়েছেন। যে প্রথার নির্বাচিত দলনেতা, নির্বাচিত যে দলনেতা ছিল স্থানীয় শাসন ব্যবস্থার নেতৃত্ব দিতেন। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের পূর্বেই বাংলায় রাজতন্ত্রের বিকাশ ঘটেছিল। খ্রিস্টপূর্ব কত শতকের পূর্বে? চতুর্থ মানে চার শতকের পূর্বে, পূর্বে মানে আগে, চতুর্থ শতকের পূর্বে বাংলায় রাজতন্ত্রের বিকাশ ঘটেছিল। রাজতন্ত্র বিকাশ ঘটেছিল বলে আমাদের তো গণতন্ত্র মানে জনগণ ভোট দেওয়ার পরে যে রাজা হয় সেটা গণতন্ত্র মাধ্যমে হয়, আর এটা রাজতন্ত্র মানে রাজারাই আগের থেকে রাজ্যের রাজাকে সিলেক্ট করে চলে যেত যে কে বসবে। গুপ্তদের সময় বাংলার শাসন পদ্ধতি পরিষ্কার বিবরণ পাওয়া যায়। কাদের সময়? গুপ্তদের সময় বাংলার শাসন পদ্ধতির পরিষ্কার বিবরণ পাওয়া যায়। বাংলার শাসন পদ্ধতির পরিষ্কার বিবরণ পাওয়া যায়। বাংলার শাসন পদ্ধতির বাংলার শাসন পদ্ধতির পরিষ্কার বিবরণ পাওয়া যায় কিসের সময়? গুপ্তদের সময়। কিসের সময়? গুপ্তদের সময়। কিসের সময়? গুপ্তদের সময়। কিসের সময়? গুপ্তদের সময়। আনুমানিক দুই তিন শতকে উত্তরবঙ্গ মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। আনুমানিক কত শতকে? আনুমানিক দুই তিন শতকে। আনুমানিক কত শতকে? দুই তিন শতকে উত্তরবঙ্গ মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। মৌর্য সাম্রাজ্যে, তাহলে মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল কি? উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ দুই তিন শতকে উত্তরবঙ্গ। তাহলে মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল কারা? উত্তরবঙ্গ।
বর্তমান বগুড়ায় মহাস্থানগড়ে অবস্থিত।
বর্তমান কোথায় অবস্থিত? বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত। বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত। বাংলার মৌর্য শাসন কেন্দ্র ছিল পুণ্ড্রনগর। বাংলার মৌর্য শাসন কেন্দ্র ছিল পুণ্ড্রনগরে। কোথায় ছিল? পুণ্ড্রনগরে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। বর্তমান বগুড়ার মহাস্থানগড়। বর্তমান বগুড়ার মহাস্থানগড়। তাহলে দেখো, বাংলার মৌর্য শাসন কেন্দ্র ছিল পুণ্ড্রনগর। পুণ্ড্রনগরটা এখন বগুড়ার মহাস্থানগড়, বর্তমান সেটা বগুড়ার মহাস্থানগড়। মহামাত্র নামক একজন রাজপ্রতিনিধির মাধ্যমে তখন বাংলায় মৌর্য শাসন কার্য পরিচালিত হতো। পরবর্তীকালে বাংলার কিছু অংশ সাম্রাজ্যভুক্ত হয়। তবে বাংলার কিছু অংশ সরাসরি গুপ্তদের শাসনাধীন ছিল না। মহারাজা উপাধিধারী মহাসামন্তগণ গুপ্ত সম্রাটের কর্তৃত্বকে মেনে নিয়ে প্রায় স্বাধীন ও আলাদাভাবে শাসন করতেন। সরাসরি গুপ্ত সম্রাটদের অধীন বাংলা ভূখণ্ডের অংশগুলো কয়েকটি প্রশাসনিক প্রতাভুক্তিতে বিভক্ত ছিল। প্রত্যেক ভুক্তি আবার কয়েকটি বিষয়ে, প্রত্যেক বিষয় কয়েকটি মণ্ডলে, প্রত্যেক মণ্ডল কয়েকটি বিথিতে এবং প্রত্যেক বিথি কয়েকটি গ্রামে বিভক্ত ছিল। প্রত্যেক ভুক্তি আবার কয়েকটি বিষয়ে, প্রত্যেক বিষয় আবার কয়েকটি মণ্ডলে, প্রত্যেক মণ্ডল আবার কয়েকটি বিথিতে এবং প্রত্যেকটি বিথি কয়েকটি গ্রামে বিভক্ত ছিল। গ্রামই ছিল সবচেয়ে ছোট শাসন বিভাগ। সবচেয়ে ছোট শাসন বিভাগ ছিল কোনটা? গ্রামই। সবচেয়ে ছোট শাসন বিভাগ ছিল কোনটা? গ্রামে। Very very importance. সবচেয়ে ছোট শাসন বিভাগ ছিল কোনটা? গ্রামে। বর্তমান সময়ের বিভাগের সঙ্গে তুলনীয় ভুক্তি শাসনকর্তা গুপ্ত রাজা নিজে নিয়োগ করতেন। সেখানে রাজকুমার বা রাজপরিবার থেকে এই উপরিক তথা ভুক্তিপতি নিয়োগ প্রাধান্য দেওয়া হতো। বর্তমান সময়ের জেলার সাথে তুলনীয় বিষয়ের শাসনকর্তা নিয়োগ করতেন উপরিক মহারাজা বা সম্রাট স্বয়ং।
ষষ্ঠ শতকে উত্তর পশ্চিম বাংলায় গুপ্ত বংশের শাসনের অবসানের মধ্য দিয়ে বঙ্গ স্বাধীন ও আলাদা রাজ্য হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। তখন বঙ্গে যে নতুন ব্যবস্থার সৃষ্টি হয়েছিল তা মূলত গুপ্ত যুগের প্রাদেশিক শাসনের মতোই ছিল। গুপ্তদের সামন্ত নির্ভর শাসন এ যুগে আরও প্রসার লাভ করেছেন। গুপ্ত রাজাদের মতো বাংলার সামন্ত রাজাগণও মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করতেন। গুপ্ত রাজাদের মতো বাংলার সামন্ত রাজাগণও মহারাজাধিরাজ মহারাজাধিরাজ দেখো মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করতেন। এরাও বিভিন্ন শ্রেণীর বহু সংখ্যক কর্ম রাজকর্মচারী নিয়োগ করতেন। গুপ্ত পরবর্তীকালে পাল যুগের শাসন ব্যবস্থার মূল কথা ছিল রাজতন্ত্র। গুপ্ত পরবর্তীকালে পাল যুগেও শাসন ব্যবস্থার মূল কথা ছিল রাজতন্ত্র। কী তন্ত্র? রাজতন্ত্র। রাজতন্ত্র কেন বলা হয়? কারণ রাজার রাজাদের উত্তরাধিকারী সূত্র অনুযায়ী তারা রাজা হতো। এটা কোনো গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল। রাজা যাকে রাজা অন্তর্ভুক্ত করতো বা সিংহাসনে বসাতো সেই রাজা হতো। কেন্দ্রীয় সরকারের শাসন বিভাগের সর্বোচ্চ ছিলেন রাজা স্বয়ং। কেন্দ্রীয় সরকারের শাসন বিভাগের সর্বোচ্চ ছিলেন কে? রাজা স্বয়ং। রাজা স্বয়ং নিজেই, স্বয়ং বলতে রাজা নিজেই। তবে রাজপরিবারের অন্যান্য নিকট আত্মীয়দের মধ্যে সিংহাসন নিয়ে বিরোধ সংঘর্ষ হতো। সিংহাসন নিয়ে রাজাদের নিজেদের আত্মীয়দের ভিতরে বা নিকট আত্মীয়দের ভিতরে সংঘর্ষ হতো। এই সময় থেকে সর্বপ্রথম একজন প্রধানমন্ত্রী বা প্রধান সচিবের উল্লেখ পাওয়া যায়। এই সময় থেকে সর্বপ্রথম একজন প্রধানমন্ত্রী বা প্রধান সচিবের কথা উল্লেখ পাওয়া যায়। তিনি ছিলেন সর্বপ্রধান রাজকর্মচারী। তিনি ছিলেন সর্বপ্রধান রাজ কর্মচারী। রাজ্যের সকল প্রকার শাসন কার্যের জন্য কতগুলো নির্দিষ্ট শাসন বিভাগ ছিল? রাজ্যের সকল প্রকার শাসন কার্যের জন্য কতগুলো নির্দিষ্ট কি ছিল? শাসন বিভাগ ছিল। নির্দিষ্ট কি ছিল? শাসন বিভাগ ছিল নির্দিষ্ট। এর প্রতিটি বিভাগের জন্য একটি একজন অধিপতি নিযুক্ত থাকতেন। রাজা মন্ত্রী অমাত্যগণের সাহায্যে কেন্দ্রের শাসন পরিচালনা করতেন।
কেন্দ্রীয় শাসন পরিচালনা করতেন কাদের মাধ্যমে? রাজা, মন্ত্রী, অমাত্যগণের সাহায্যে। রাজা, মন্ত্রী, অমাত্যগণের সাহায্যে কেন্দ্রীয় শাসন পরিচালনা করতেন। কেন্দ্রীয় শাসন পরিচালনা করতেন। তাহলে কেন্দ্রীয় শাসন পরিচালনা করতেন কাদের সাহায্যে? রাজা, মন্ত্রী, অমাত্যগণের সাহায্যে। কেন্দ্রীয় সরকারের আয়ের বিভিন্ন উৎস ছিল, এর মধ্যে নানা প্রকার ছিল প্রধান। এর মধ্যে নানা প্রকার ছিল প্রধান। তাহলে কেন্দ্রীয় সরকারের আয়ের বিভিন্ন উৎস ছিল, এর মধ্যে নানা প্রকার কর ছিল প্রধান। তাহলে কেন্দ্রীয় সরকারের আয়ের প্রধান উৎস ছিল কি? কর। কি ছিল? কর। উৎপন্ন শস্যের ওপর বিভিন্ন ধরনের কর ধার্য হতো, যেমন ভাগ, ভোগ, হিরণ্য, উপরিকর ইত্যাদি। তাহলে কেমন? ভোগ কর, ভাগ কর, ভোগ কর, হিরণ্য কর এবং উপরিকর, সব করের ওপর কর ধার্য করা হতো। কতগুলো উৎপন্ন দ্রব্যের এক ষষ্ঠমাংশ রাজস্ব হিসেবে আদায় করা হতো। কতগুলো উৎপন্ন দ্রব্যের এক ষষ্ঠমাংশ রাজস্ব হিসেবে আদায় করা হতো। মনে করো কেমন একটু বলি, মনে করো ছয় ছয় মণ গম হয়েছে, ছয় মণ গমের ভিতরে রাজ্য বা রাজস্ব কর হিসাবে তারা এক মণ গম নিয়ে নিত, এরকম ছয় ভাগের এক ভাগ। দস্যু ও তস্করের ভয় থেকে রক্ষার জন্য দেয় কর, ব্যবসা বাণিজ্য শুল্ক, খেয়াঘাট থেকে আদায়কৃত মাসুল ইত্যাদি ছিল রাজ্যের আয়ের কয়েকটা উৎস। দস্যু ও তস্করের ভয় থেকে রক্ষার জন্য কি দেওয়া হতো? কর। ব্যবসা বাণিজ্যের জন্য দেখো, ব্যবসা বাণিজ্যের জন্য শুল্ক দেওয়া হতো, ব্যবসা বাণিজ্য খেয়াঘাট থেকে আদায়কৃত মাসুল ইত্যাদি ছিল রাজস্ব আয়ের কয়েকটা উৎস। বনভূমি ছিল রাজ্যের সম্পদ। রাজ্যের সম্পদ ছিল কোনটা? বনভূমি। বনভূমি ছিল রাজ্যের সম্পদ, যা রাজ্যের আয়ের একটি অন্যতম উৎস। রাজ্যের আয়ের একটি অন্যতম উৎস ছিল কি? বনভূমি। বনভূমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বনভূমি। আর রাজস্ব আয়ের প্রধান উৎস হচ্ছে কি? কর ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্স।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.